এটা খুব গুরুত্বপূর্ণ। কিভাবে ম্যানেজ করবে, এনভায়রনমেন্ট কন্ট্রোল হাউসের কথা বলেছে। এখানে যদি বলি শুধু টেম্পারেচার, দেখুন থার্মাল এনভায়রনমেন্টে আসলে হরমোনাল চেঞ্জ হবে, ফিডিং থেকে সমস্যা হবে, রিডাকশন হবে নিউট্রিয়েন্ট এবং এনার্জি ডাইজেস্টিবিলিটিতে, আর হলো compromise nutrient and energy supply, অনেকগুলো ইস্যু। কারণ অ্যানিমাল বায়োলজিক্যাল সিস্টেম হচ্ছে কমপ্লেক্স সিস্টেম, প্রোডাকশনটা একটি কমপ্লেক্স সিস্টেমের টোটাল আউটপুট আসে, আউটপুট আকারে আসে। স্ট্যান্ড বা সিঙ্গেল কোনো কিছু না, বায়োলজিক্যাল অনেকগুলো বিহেভিয়ার ইস্যু আছে, সেখানে এনভায়রনমেন্ট একটি বড় ইস্যু, বড় কনসার্ন। এখন গ্রিন হাউস গ্যাস কোথা থেকে আসতেছে অ্যানিমালের, এর অনেকগুলো পার্সেন্টেজ আছে, এসবগুলো সাইন্টিফিক পাবলিশ পেপার থেকে আমি এখানে নিয়ে আসার চেষ্টা করেছি। ডেইরি ক্যাটল কত, বাফেলো কত পার্সেন্ট দেয়, মেনুর থেকে কত পার্সেন্ট আসে, ইত্যাদি ইত্যাদি। যদি সামারি করি, মেজর গ্রিন হাউস গ্যাসের মধ্যে 79% বলেছি মিথেন, যেটা ইউজ করার যোগ্য একটি কম্পোনেন্ট। এর উৎস হলো এন্টেরিক ফার্মেন্টেশন, অর্থাৎ জাবর কাটা প্রাণী জাবর কাটলে সেখানে গ্রিন হাউস গ্যাস প্রোডাকশন হয়, মিথেন প্রোডাকশন হয়। দেন অ্যারোবিক ডাইজেশন হচ্ছে ডাং। যদি আমরা গোবর ম্যানেজ করতে না পারি তাহলে এটা অ্যারোবিক ডাইজেশন হলে এই ভেতরের গ্যাস ওয়েদারে যাবে। আর একটি হলো অ্যানিমাল সংখ্যা যত বাড়বে।
আচ্ছা, আপনাদের স্টলে ভিজিট করলে তারা বিস্তারিত জানতে পারবেন। স্বপ্নসাজ এগ্রো ফার্ম ষাঁড় স্টলের ডি লাইনে আছে, আপনারা গেলে তাদের কালেকশন গুলো দেখতে পারবেন। তারা চুয়াডাঙ্গা থেকে আসছেন এবং এটার মূল মালিক যিনি উনি একজন প্রবাসী এবং খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকে ওনার কাছে অনেক। এখানে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্বপ্নসাজ এগ্রোকে। তন্ময়, নেক্সট কি আছে? ফার্মের জন্য জোরে একটা হাততালি। আমরা দর্শকদের কাছ থেকে জানতে চাই যে এতগুলো কুকুরের ভিতর কোনটা বেশি সুন্দর? সবার লাস্টে কোনটা? এখনো তো লাস্টের কুকুর ঢুকেই নেই। কোনটা কোনটা? দাঁড়ায় বলেন, দাঁড়ায় বলেন, কোনটা? কালোটা না লালটা? লালটা না কালোটা? কালোটা। কালোটা জয়যুক্ত হয়ে গেছে। সজল ভাই, তাহলে আমরা এই কালা তো দুইটা আছে, একটা ছোট কালা, একটা বড় কালা। ছোট কালা গরু পছন্দ বড় বড়, কুকুর পছন্দ ছোট ছোট। সজল ভাই।